গানে তো গলা মিলে না, ভয়েস তো অন্যটা, আবার অনেক প্রসেসিং লাগছে, অটো টিউন, এআই ভয়েস, এই জিনিসগুলো এক্সপ্লেনেশন কি দিবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো টিউন আবার এআই বলেন। আচ্ছা আচ্ছা, কারণ মানুষ যখন আশা করে আমি একতারা নিয়ে টুনটুনা নিয়ে কিছুটা করবো, তো ভুল হবে।
যতটুকু আমি জানি এভারেজ গল্প হলে আপনি ওখানে যাওয়ারই কথা না, আপনি কি এভারেজ গল্প সত্ত্বেও কেন এটা চুজ করলেন?
না, এটা বলতে পারে গরিবের রণবীর, এটাও বলতে পারে। টু থাউজেন্ড নয় শেষের দিকে আমার মায়ের ব্রেন টিউমার ধরা পড়ে, তো ওই সময় গান করার মতো আর পরিস্থিতি ছিল না।
ভাই আজকে তো পুরা পাগল এটা বেশি আছেন নাকি? টি শার্টের ম্যাট লেখা,
ও আচ্ছা, ম্যাড লেখা আছে। আসলে আমি ছোটোবেলা থেকেই একটু শান্তশিষ্ট কিন্তু পাগল টাইপ, সো এই টি শার্টটা আমার সাথে যায়। আবার সাইডে লেখা আছে only mad can change the world. তো ভালো, চালাকের নতুন টি শার্ট, যান কিনেন।
Marketing marketing. আচ্ছা ভাই, আজকে আপনাকে যে কারণে এখানে বসানো, আপনি জনতার আদালতে বসছেন।
হুম হুম আচ্ছা, ওকে ওকে।
Na Jao Music Video তো রিলিজ পাইছে, এই মিউজিক ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্টস করছে, এর ফাঁকে ফাঁকে কৌতূহলী মানুষজন এমন কিছু কমেন্টস করছে পুরো জনতার আদালতটাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফার্স্ট তাদের যে জানতে চাওয়া সেটা হচ্ছে আপনি সবার রিভিউ দেন, আপনার রিভিউ দিবেন না na jao?
হুম আচ্ছা, হ্যাঁ দিতে পারি, কিন্তু নিজের কন্টেন্টের রিভিউ দেওয়া একটু কঠিন। বাট আর আমার চেষ্টা ছিল যে একটা মানসম্মত কাজ দেওয়ার, বাট আমি I think আমি দিতে পেরেছি সেটা। তারপরও রিভিউ দিতে পারি যেগুলো আমার চোখে লেগেছে, যে বলতে পারি যে আমার কাছে কাহিনীটা একদম এভারেজ লেগেছে, বাট ডিরেক্টর চেষ্টা করেছে যে শেষ পর্যন্ত ধরে রাখার। আর ওখানে একটা নতুন ছেলে কাজ করেছে, আমি দেখতে পেরেছি, প্রথম চেষ্টা ছিল, তো চেষ্টা হিসেবে তাকে আমি দশে দুই দিতে পারি, এর থেকে বেশি দিব না একদম। আর নায়িকার অ্যাক্টিং ভালো ছিল, কালার গ্রেড সিনেমাটোগ্রাফি ভালো ছিল, এটাই তো, আর কি দিব।
এখন এখানে ভাই একটা জিনিস যতটুকু আমি জানি এভারেজ গল্প হলে আপনি ওখানে যাওয়ারই কথা না, আপনি কি এভারেজ গল্প সত্ত্বেও কেন এটা চুজ করলেন?
দেখো, মিউজিক ভিডিওর একটা জিনিস কি, যে ছোট একটা গল্প পোর্ট্রে করার জন্য অনেক শট নিতে হয়, প্রতি তিন হ্যাঁ তিন সেকেন্ড পর পর এক একটা ফ্রেম আসছে, চেঞ্জ হচ্ছে, যেটা অন্য কন্টেন্টের ক্ষেত্রে তেমন একটা থাকে না।
হ্যাঁ, লিমিটেড টাইম থাকে,
যাক, এখন এই মিউজিক ভিডিওর প্রথমে কিন্তু এই কনসেপ্টে করার প্ল্যান ছিল না। প্ল্যানটা এটা ছিল যে একজন হাজব্যান্ড এবং ওয়াইফের গল্প, যেখানে এন্ডিংটা খুব স্যাড হবে, মানুষের মন খারাপ হবে, মানুষ কাঁদবে। বাট বিয়ে শাদি থেকে শুরু করে অনেক কিছু এলিমেন্ট ছিল, তো ওইটা দেখাতে গেলে দুই দিন শ্যুট করা লাগতো, তো কস্ট অনেক বেড়ে যেত, তো বাজেট অনুযায়ী ছিল না, ফ্লেক্সিবল ছিল না। সো আইডিয়াটা আমরা ড্রপ করি। দেন দাদা আমাকে এই আইডিয়াটা শেয়ার করে, দেন আমরা এটাতেই ডিসাইড করি যে এটাতেই করি, এই তো।
বাট এখানে বোধহয় আপনি কিছুটা করছেন।
হ্যাঁ, এটাও ঠিক যে কাহিনীটা যেরকমভাবে পোর্ট্রে করা হয়েছে, কাহিনীটা দাদা যদি, দাদার যে ভীষণ ছিল, প্রবীরদা, probir roy chowdhury যিনি এটা ডিরেক্টর, তার যে ভিশন ছিল এটা তিনি আরও জোসভাবে হয়তো ফুটাতে পারতেন, কারণ তার ভিশন এটা ছিল যে একটা গল্পের মতো হবে। এখানে আমি কিছু এলিমেন্ট অ্যাড করি, লাইক হচ্ছে গিয়ে ব্যান্ডের পার্টটা মূলত, যেটা অ্যাকচুয়ালি ছিল না। আর এর পিছিয়ে রিজন এটা যে আমি একটু ওই যে একটা গল্প ক্রিয়েট করার জন্য, রোমান্টিক গল্প ক্রিয়েট করার জন্য কেমিস্ট্রি লাগবে, লাভ, রোম্যান্স, এসব জিনিস দেখাতে হবে, মানে আমি কমফোর্টেবল ছিলাম না, তো তাই আমি চাচ্ছিলাম যে স্কিপ করি, এর জন্য এটা অ্যাড করা। তো দাদা যদি আমাকে না নিয়ে অন্য কাউকে নিয়ে করতো তাহলে হয়তো অনেক ভালো হতো, আমার কাছে মনে হয় আর একটু ভালো হতো। এমনিও তো অ্যাক্টিংয়ে দুই দিছি নিজের। যাই হোক,
না, তারপরে ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। বাট এখানে আরেকটা বিষয় সবার জানতে চাওয়া যে ভাই, গানে তো গলা মিলে না, ভয়েস তো অন্যটা, আবার অনেক প্রসেসিং লাগছে, অটো টিউন, এআই ভয়েস, এই জিনিসগুলো এক্সপ্লেনেশন কি দিবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো টিউন আবার এআই বলেন। আচ্ছা, এইটার প্রথম একটা জিনিস আমার কাছে যেটা, সেটা হচ্ছে যে রিলেট করে ফেলছে। এক হচ্ছে যে লাইক আমাদের ভিডিওগুলো আমাদের যারা ভিউয়ার্সরা দেখে প্রতিদিন, তো সাডেনলি আমাদের মিউজিক ভিডিও আসবে, তো আমার যখন আসছে তখন সবাই মনে করছে যে এই ভয়েসটা ডিফারেন্ট কেমনে হয়ে গেল, সবসময় শুনি একরকম, আবার সাডেনলি হ্যাঁ আরেক হয়ে গেল।
কনসেপ্ট এক ভয়েস, হ্যাঁ।
এটার রিজন, এর জন্য আমি ওকে বসাইছি ইন্টারভিউ দেওয়ার জন্য, যে কারণ ও ভয়েস দেয় মেনলি। আমি জীবনে আজ পর্যন্ত কখনো আমাদের ভিডিওর ব্যাক এন্ডে ভয়েস দিই নাই, কখনো কন্টেন্ট বানালে সামনে এসে দিয়েছি। আরও আছে, রূপক আছে, অন্যরা আছে ভয়েস দেয়, বাট আমি কখনো ইনভলভ ছিলাম না। তো এইটার জন্য এক। আরেকটা জিনিস, এটা মানুষ বলছে because তারা জানে না যে আমি গান অনেক আগে থেকে গাই, আমি এটার সাথে অনেক আগে থেকে জড়িত ছিলাম বলতে গেলে। এখন তো ওভাবে কাজ করা হয় না, বাট এক সময় আমি যে অনেক স্টেজ পারফরমেন্স করেছি, আমার আমি মিউজিক কম্পোজিশন শিখেছিলাম নিজে নিজে, আমি গানও কিছু কম্পোজ করেছি, তো এইসব কাজটা করেছি। আর প্রসেসিংয়ের ব্যাপারে, হ্যাঁ গানে তো ভয়েসেরও প্রসেস হয়েছে। গানটা আমি প্রায় চার বছর ধরে বানানোর চেষ্টা করেছি। তো এই গানটা যখন আমি পাঠাই, এই গানটা মিক্স মাস্টার এবং মিউজিকের কিছু কাজ, কিছু কাজ আমি বলবো, কিছু কাজ দেশের বাইরে থেকে হয়েছে। তো যেটা হয়েছিল যে ও আমি যখন ভয়েসটা সেন্ড করি তাদের, তারা আমাকে কিছু ফিডব্যাক দেয়। এরকম ছিল যে ভয়েসে ভাই অনেক নয়েজ আছে, কিন্তু তারপর এটাও বলে যে কিছু জায়গায় নোট লাগে নাই, এইসব জিনিস বলে, বা তারা বলে এটা ঠিক করে দেবো। তো তারা যখন আমাকে মোটামুটি ঠিকঠাক করে পাঠায়, আমি শুনে অনেক মানে ওয়াও, মানে কী ছিল এটা, আমার ভালো, অনেক ভালো লাগছে শুনে সত্যিকার অর্থে। সো আমি ডিসাইড করি এটা রেখে দেওয়ার জন্য। এখন আমি যেটা বলি, যেটা মানে কেন একটু ডিফারেন্ট লাগছে বা খুব পলিশ লাগছে, এর পিছনে রিজনটা হচ্ছে যে একটা প্লাগিং আছে, খুবই পাওয়ারফুল প্লাগিং, সেটার নাম হচ্ছে গিয়ে সিনথেসাইজার, তো ওইটা হচ্ছে ড্রিম টনিকের সিনথেসাইজার, এমনই কিছু একটা হবে, আমি খুব একটা ইউজ না, বাট খুব পাওয়ারফুল প্লাগিং। এটা গ্লোবালি অনেক ইউজ হয়, কে পপ বলিউডে অনেক ইউজ হয়, এর জন্য তাদের ভয়েসগুলো খুব খুব ভালো সাউন্ড করে। এমন না যে আমাদের দেশের সিঙ্গাররা খুব জোস গায় না, ফাটাফাটি গায়, বাট তারা ওইটা ইউজ করে দেখে ভয়েসটা খুব জোস সাউন্ড করে।
একটা ডিফারেন্ট ফ্লেভার আসছে
আর আমার যেমন ভয়েস ওরকম সাউন্ড করেছে, যেমন ব্যাপারটা এটাই আর কি। আর এরপরও যাদের খুঁতখুতানি থাকবে আমার কথা দ্বারা, আমি গানটা আবার কভার করব, ঠিক আছে, আমার shakeer nizam-এর পেজে বা ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আরও জিনিস বলে দিই যে এই গানটা আমি অ্যাকচুয়ালি লিখেছিলাম ষোলো বছর আগে, মানে টু থাউজেন্ড নাইনের দিকে, এবং ওই সময় মিউজিকটাও বানিয়ে ফেলেছিলাম টু থাউজেন্ড নাইনে। হ্যাঁ, এটা ডেমো ভার্সন। এরপর আমি টু থাউজেন্ড চোদ্দোতে মনে হয়, হ্যাঁ চোদ্দোর দিকে এরকম একটা সময় হবে, আমি জানি না ওটা, মানে দশ বছর আগে এরকম একটা সময় আমি এটা আপলোড করেছিলাম, ইউটিউবে আছে। তো na jao ডেমো ভার্সন, এটা আপনারা চাইলে ওইটাও শুনতে পারেন।
demo ভার্সনটা।
একই বা সুরে চেঞ্জেস আসছে, কারণ আমি নতুন করে ক্রিয়েট করেছি, সুরে চেঞ্জেস আছে।
আমি একটু ইন্টারাপ্ট করি।
হ্যাঁ,
দু হাজার নয় আপনি ডেমো বানাইছেন, চোদ্দতে রিলিজ করছেন, তো পাঁচ বছরের গ্যাপ কেন?
আসলে কি টু থাউজেন্ড নাইনে এমন সময়টা এমন ছিল যে ওই এক বছরের মধ্যে, এক দেড় বছরের মধ্যে আমি অনেকগুলো গান কম্পোজ করি। আমার ছোটোখাটো একটা স্টুডিও ছিল, খুব মানে খুবই গরিব টাইপের স্টুডিও ছিল বলতে গেলে, মানে ওখানে আহামরি কোনো কাজ করা যাবে না, বাট করা যাবে কোনো মতে চলে টাইপ, ডেমো ডুমো বান ডেমো টাইপ বানানো যাবে, বাট প্রফেশনালি কাজ করা যাবে না। আমি শখে গান বানাতাম। টু থাউজেন্ড নয় শেষের দিকে আমার মায়ের ব্রেন টিউমার ধরা পড়ে। তো ওই সময় গান করার মতো আর পরিস্থিতি ছিল না, মন সব কিছু একটু অন্য ধর অন্য দিকে চলে গেছিলো, ফ্যামিলি পুরোপুরি তছনছ হয়ে গেছিলো, মা মারা যায়। তো সময়টা এরকম ছিল যে আমি ডিসাইড করি যে মিউজিক করবো না, আমি পড়ালেখা করেছি, তো জব করি, ফ্যামিলিকে কন্ট্রিবিউট করি, এটা থেকে আমি মিউজিক থেকে একেবারে সরে যাই, একদম সরে যাই। দেন দু হাজার চোদ্দোতে এসে আমি একটা রিয়েলাইজ করি যে আমার কাছে রাখা আছে গানটা, তো মানুষজন শুনুক, এই চিন্তা করে আমি ইউটিউবে জাস্ট দিয়ে দিই।
আচ্ছা, এখন তার যাই হোক, তারপরে ওই দু হাজার চোদ্দ সালের গানটা নতুন করে চেঞ্জ করে আপনি মিউজিক ভিডিও বানালেন। এখন মিউজিক ভিডিওটার পরে অনেকে যেটা মনে করতেছে যে আপনি হয়তো মিউজিক ভিডিও আরো কন্টিনিউয়াস হবেন, গান আরো বের করবেন, তো এটা কি আমরা দেখতে পাবো নাকি সামনে?
আচ্ছা, অ্যাকচুয়ালি এই প্রজেক্টটা যে করলাম এর পিছে কোনো ইন্টেনশন ছিল না যে আমি নিজেকে সিঙ্গার হিসেবে ইস্টাবলিশ করব বা অ্যাক্টর হিসেবে ইস্টাবলিশ করব। এটার পিছে রিজন ছিল আমার কিছু এক্সপিরিয়েন্স নেওয়া দরকার ছিল। আমি একটা হরর স্টোরিতে কাজ করছি, অলরেডি স্ক্রিপ্টের কাজ হয়ে গেছে, তো ওইটা এক্সিকিউট করার জন্য আমার কিছু এক্সপিরিয়েন্স লাগতো।
হরর যে প্রজেক্টটায় কাজ করছি ওইটার ভূত আমি হব না, মানে ওইটার মধ্যে আমি জাস্ট স্ক্রিপ্ট লিখছি, ডিরেকশনে পার্টে ওইসব জায়গায় থাকতে পারি, বাট এছাড়া কিছু না। যাক, এক্সপিরিয়েন্স দরকার ছিল, কারণ বাজেটের ব্যাপার স্যাপার, কারণ আমরা যে বাজেট নিয়ে মিউজিক ভিডিওটা শুরু করবো এবং শেষ করবো ভেবেছিলাম, তুমি দেখছো এন্ড অফ the day সেটাতে শেষ হয় নাই।
হুম আসলে অনেক বেশি।
তো কী সব আকাম হয়, কী সব ভুল হয়, ওগুলো আমার জানা দরকার ছিল। হ্যাঁ, যেগুলো হ্যাঁ, এখানে একটা বলতে হবে যে আমাদের স্পন্সর ছিল তারা, সাব্বাতাই ভাই রিফার স্পন্সরশিপের জন্য এই মিউজিক ভিডিওটা এত গর্জিয়াসভাবে হয়েছে।
Yeah, and thanks to Sabata Rifa.
এখানে একটা জিনিস বলি যে na jao যে আমার প্রথম মিউজিক ভিডিওটা কিন্তু না, এর আগেও মিউজিক ভিডিও এসছে। লাইক ছয় বছর আগে তোমাকে দেখার পরে একটা গান আমি বের করি, যেটা হুদাই বলতে পারো, একটা পোর্টফোলিও দরকার ছিল বানানো। আমাদের সিনেমাটোগ্রাফার সবাই বলে যে একটা দরকার আমাদের জন্য, মানে স্পন্সরকে দেখানোর জন্য কিছু দরকার আছে, সিনেমেটিক কাজের জিনিস, তো বানিয়ে ফেলি এক রাতের মধ্যে। এর এক বছর পর আমরা স্যামসাংয়ের হয়ে একটা কাজ করার কথা ছিল, যেটার জন্য একটা মিউজিক ভিডিও বানাই, যার নাম ছিল তুই আয়না, এটাও আছে, যার sixty to seventy percent shoot করি আমরা মোবাইল দিয়ে, এস টেন প্লাস মোবাইলটা ছিল, সেটা দিয়ে আমরা শ্যুট করি। পরে স্যামসাংয়ের সাথে আমাদের কিছু জিনিস হয় না, এর জন্য আমরা ওইটা স্যামসাংকে স্পন্সর হিসেবে না দিয়ে আমরা ওইটা তেরো বাংলাকে দিই। আবার তেরো বাংলা তখন বলে বসে যে এটা আপনার যে মোবাইল দিয়ে শ্যুট করেছেন সেটা বলবেন না, আরেক কাহিনী। বাট এটা ক্রিয়েটিভ একটা জিনিস ছিল যে ওই সময় কেউ ভাবেও নাই যে মিউজিক ভিডিও বানিয়ে ফেলবে মোবাইল দিয়ে।
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে আপনি এখানে রক ফ্লেভার অ্যাড করছেন, ব্যান্ডের পার্ট অ্যাড করছেন, বাট অনেকে আপনার ওই ব্যান্ডের পোর্শন দেখে বলতেছে যে রণবীরের বুল্লে আর বাংলা ভার্সন।
আচ্ছা, না এটা বলতে পারে গরিবের রণবীর, এটাও বলতে পারে। এর পিছে ব্যাপারটা এটা এরকম যে আমি রণবীর কাপুরের সেই ভিডিওটা দেখছিলাম, ভুলিয়ার গানটা। শুধু রণবীর কাপুর না, এই রিলেটেড যত টাইপের ভিডিও আছে আমি সব দেখেছি বোঝার জন্য এক্সপ্রেশন কেমন হওয়া উচিত, রক গান, পুরো ব্যান্ডের সাথে গান গাওয়া, তো ওই ফিলটা তো সিঙ্গারের মধ্যে থাকতে হবে। গানটা অনেক হাই পিচের, তো ওই ব্যাপারটা যদি সিঙ্গার গান গাইছে তখন ওইটা যদি রিফ্লেক্ট না করে, রক টক বের না হয়ে যায়, ঠিক আছে, কারণ গানটা অনেক হাই পিচের বের হবে, কারণ মানুষ যখন আশা করে আমি একটা নিয়ে টুনটুনা নিয়ে কিছু একটা করবো, তো ভুল হবে। তো ব্যাপারটা এরকম, কেউ যদি অবজার্ভ করে এই জিনিসটা, তো সে কাইন্ড অফ ঠিকই অবজার্ভ করেছে, হ্যাটস অফ তাকে।
শাকির ভাই, জনতার আদালতে যে সমস্ত কোয়েরিজ গুলো ছিল সেগুলো এখানেই শেষ, আপাতত শেষ।
আহ শান্তি।
আমি জানি সামনে হয়তো আরো আসতে পারে।
হ্যাঁ, এই ভিডিও লাইভ হলে দেখবা আরও মানুষ আরও কথা বলবে, স্বাভাবিক। বাট আসলে আমাদের না কাজ করতে থাকতে হয়, কারণ এই টাইপের কাজ করে আমরা অভ্যস্ত না, কিন্তু কাজ করতে হবে because আমাদের স্কিল নিতে হবে, এক্সপিরিয়েন্স লাগবে, আদারওয়াইজ সামনে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করতে পারবো না। এটার জন্যই করা মূলত। আর এখানে আমার ভালো লাগার ব্যাপার এটাই ছিল যে ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছি, আর অনেকে সেটা ভালো লেগেছে, আর হ্যাপি এটার দ্বারাই, ঠিক আছে। আমারও এক্সপিরিয়েন্স হলো, আপনাদেরও একটু ভালো লাগলো, ডিফারেন্ট কিছু পেলেন, মজার কমেন্ট করার চেষ্টা পেলেন, আমাকে গরিবের রণবীর কাপুর বানাতে পারলেন, সব কিছু মিলে ভালো এক্সপিরিয়েন্স।